বাচ্চা টিস্যু পেপার পকেটে রাখে, বলেন
এই পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ। হ্যাঁ,
পরিষ্কার থাকলে আপনি সুস্থ থাকবেন।
সুস্থ থাকবে। আপনি যদি আমাকে বলেন আপনি মদ খান, তাহলে আমার লজ্জা ভাঙিয়ে দেব। আমার নিজ খরচে আমি স্টেডিয়াম থেকে ওয়াবদা পর্যন্ত দুই পাশ পুরাটাই আমি পরিষ্কার করছি। মনে হয় যেন আমি একটা গরু জবা করি খাওয়াইলে ওরা এত খুশি হইতো না। আমি আমার প্রতিষ্ঠান, আমার বাড়ি, আমার আঙ্গিনা আমি সাফ করব।
হ্যাঁ, আমি এখন এমন একজনের সাথে কথা বলছি, নিজের উদ্যোগে যিনি নিজ খরচে এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
আমেরিকা থেকে
পরিচয়টা দেন আপনি।
মোহাম্মদ মহিউদ্দিন। আমার ব্যবসা প্রতিষ্ঠান হলো মেসার্স খন্দকার ট্রেডার্স স্টেডিয়াম। আবার আরেকটা দোকান আছে পৌর বাজার, আমার রড সিমেন্টের দোকান, দুইটা। আমি দীর্ঘদিন ঘোরার জন্য আমেরিকাতে গেছিলাম, মানে আমার আত্মীয় আমার বিষাদে নিছে। সেখানের অবস্থা দেখি আমি আমার এলাকায় ঢুকি দেখছি অনেক ময়লা। সেই হিসেবে আমার কাছে খুব খারাপ লাগছে যে আসলে সবাই তো ফালাই দিচ্ছে, উঠেইব কে? তো উঠানোর কোনো লোক দেখতেছি না। সেজন্য আমার নিজের বিবেকের নাড়া দিছে যে আমি নিজে এটা করি। আমার নিজ খরচে আমি স্টেডিয়াম থেকে ওয়াবদা পর্যন্ত দুই পাশ পুরাটাই আমি পরিষ্কার করছি এবং আগামীতে চলমান এটা থাকবে সবসময়ের জন্য। তো আমি মাসিক হিসাবে একটা লোকের নিয়োগ দিয়ে রাখছি, ও সবসময় এটা করব। এবং এইটা আমার দেখা আরও অনেকেই এটা দেখি আর বাড়ির আঙ্গিনে আশপাশ পরিষ্কার করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমি এই কাজটা করাতে অনেকেই খুশি হয়েছে এবং মনে হয় যেন আমি একটা গরু জবা করি খাওয়াইলে ওরা এত খুশি হইতো না, তো এই ন্যূনতম এই কাজটা করছি আর এত খুশি হয়েছে। তো আমি সবসময় চাই ভালো একটা কিছু করতে। এবং আরেকটা জিনিস হলো, আমি বন্যার সময় আমেরিকা থেকে কিছু সহযোগিতা করছি, প্রতি রমজানেও করি গরিবকে। আর এই মামুন ভাই, উনিও খুব ভালো মানুষ, উনি আমার এলাকার, উনার আমার সম্বন্ধে জানা আছে, আমার এলাকাতে কোনো বদনাম নাই। আমি কোনো খারাপ ছেলে পেয়ে ভালো করার জন্য চেষ্টা করি। আমার সামান্য ছোটোখাটো লোক, ছোটোখাটো ব্যবসা করি, সাধ্য অনুযায়ী ভালো কিছু করার চিন্তা করি। এই হলো আমার।
আচ্ছা, আমি একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে এই যে দেখেন, মানুষ কিন্তু সাধারণত অধিকাংশ মানুষে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় খুব একটা সচেতন না, কিন্তু আপনি আমেরিকাতে ঘুরতে গিয়েছেন, থাকবার জন্য যাননি, জাস্ট দেখবার জন্য গিয়েছেন, কারণ আপনার পরিবার সহ আমেরিকা দেখবার জন্য গিয়েছেন।
জি বলেন। জি না না দেখবার গেছে, আমার ফ্যামিলিও গেছে
কিন্তু
এবং গতকাল ওরা আসছে আবার।
আপনি যে অভিজ্ঞতাটা সঞ্চয় করে নিয়ে এসেছেন আমেরিকা গিয়ে, কারণ আমরা জানি উন্নত বিশ্বে সাধারণত যেটি ঘটে সেটা হচ্ছে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খুবই সজাগ।
জি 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 সবাই দোষ পাবলিকের, সরকারের না।
এবং আপনি কিন্তু সরজমিনে আমেরিকা আপনি দেখে এসেছেন।
হ্যাঁ, আমি পাবলিকে দেখছি, আমার নিজের বাচ্চাকে দেখছি, বাচ্চা টিস্যু পেপার পকেটে রাখে।
আপনি কি দেখলেন আমেরিকাতে?
একটা স্যানিটারি লোকের দেখলাম, ও টিস্যু পেপার কাজ করার পর পকেটে রাখে, পকেটে রাখে, রাস্তা পালা না, নির্দিষ্ট ডাস্টবিন ছাড়াও পালায় না।
ওটা ফেলে না, রাস্তা ফেলে না।
এ হলো মানে এইভাবে আমি দেখছি
তা আপনার ভিতরে কিন্তু এই বিষয়টা কাজ করেছে।
আমার এই জিনিসটা কাজ করছে। সরকার কি করবে? আমাদের এত এত ঘনবসতি, এত কোটি কোটি লোক আমাদের দেশে, ছোট্ট দেশ, সেখানে সরকার কীভাবে নিয়ন্ত্রণ করবে? সরকার তো আমাদেরকে নিয়ে সরকার, তো আমরা যদি খারাপ হই তাহলে তো সরকারের কি দোষ?
সরকার
আমরা ঠিক হলে সরকার ঠিক।
মানে আপনার যে কথাটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে এই জনসংখ্যা, আমাদের দেশে যে পরিমাণ জনসংখ্যা রয়েছে, এই বিশাল জনসংখ্যার
জি জি, এই গরিব দেশের সরকার এত সরকার এটা নিয়ন্ত্রণ করার কোনোভাবে সম্ভব না,
সম্ভব না। পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সরকারি উদ্যোগে কিছু করা সম্ভব নয়, কারণ সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের উপর নির্ভর করে।
করা সম্ভব না। নিজের গুণে, নিজের গুণে বলে।
ব্যক্তি যদি, আপনি যেটা দেখেছেন, ব্যক্তি যদি সচেতন হয়, হ্যাঁ
হ্যাঁ ঠিক তাই। হ্যাঁ, আমি আমার প্রতিষ্ঠান, আমার বাড়ি, আমার আঙ্গিনা আমি সাফ করবো। এইভাবে সবাই করলে তো কাজটা করতে পারবো। আমি রাস্তা দিয়ে হাঁটবো, ময়লা ফালাবো না, ময়লা ফালাবো না।
চমৎকার। আপনার ধারণাটি একেবারে শতভাগ সঠিক।
তাহলে আমাদের পৌরসভা বা আমাদের লোকদের এভাবে ওদেরকে জরিমানা করা দরকার। এই যে শহরে, মাইজদি শহরে আমি দেখছি সারা দিন ভরি রাত্রে বাস্কেটে রাখে, রাত্রে হইলে সে বাইরে ফালাই দেয়। একটা প্যাকেট করে যে বান্ধি দিব সেটাও করেন আপনি বালি দেয়, প্রমাণ আপনি দেখিয়েন, এভাবে ফালা দেয়।
হ্যাঁ,
তাহলে ওদেরকে যদি এইভাবে মানে নিয়ন্ত্রণ না করে, ওদেরকে কিছু না বলে, তাহলে এইভাবে চলতে থাকবো। এইভাবে তো পরিবেশ মারাত্মক হুমকির মুখে।
আমি আর একটা কথা বলি, এই পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, পাশাপাশি হচ্ছে পরিষ্কার থাকলে আপনি সুস্থ থাকবেন।
জি বলেন। ইমানের অঙ্গ, হ্যাঁ, সুস্থ থাকুন,
রোগ জীবাণু যেটা আমরা বলি ছড়ায়, কারণ আমরা যেহেতু অপরিষ্কার, আমাদের আশপাশ যদি অপরিষ্কার হয় জীবাণু কিন্তু ছড়াবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর আপনি যেটা আমেরিকা থেকে দেখে এসেছেন, ফলে আপনার ভিতরে কাজ করেছে, আপনার উপলব্ধিতে এসেছে যে না, আমাদের দেশেও যদি এইভাবে পরিষ্কার হতো, যদি পরিষ্কার রাখা যেত, তাহলে হয়তো দেখতে সুন্দর লাগতো।
জি, কাজ করছে। উপলব্ধি আমি আসার পর পর এটা করছি, ভালো লাগতো না। আমার দেখা আমি কয়েকজনের শিখুক, তার দেখা আরেকজনে শিখবো, আর তার দেখা আরেকজনে শিখবো, এভাবে ছড়াই দেবো যে আমি একটা ছোটোখাটো একটা কাজ করি খাই, আমার পক্ষে সম্ভব এটা সবসময় পরিষ্কার রাখা। তাহলে আমি আরেকজনের উদ্বুদ্ধ করবো যে তুমি এটা করো, এর দেখা আরেকজনে আরেকটা করবো, এইভাবে চাই দেখি আমাদের পরিবর্তন হয় কিনা।
ধীরে ধীরে হয়তো আপনি আশা করছেন যে আপনি নিজ উদ্যোগে যেটা করছেন এটা দেখে যদি অন্যরা উৎসাহিত হয়,
আশা করছি আমি করছি। আর অন্য আরও আরেকটা সমাজে আরেকটা আমার মতো একটা উৎসাহিত হবে, এবং আমিও সাধ্য অনুযায়ী প্রচার করব যে আমি এটা করছি, আপনাদের এলাকাতে কোনো একজন আপনিও করেন।
হ্যাঁ, পরিষ্কার বিষয় না, নিঃসন্দেহে আপনার এই উদ্যোগটি চমৎকার একটি উদ্যোগ।
সরকারকে কোনো রকম দোষারোপ করা ঠিক নেই, সরকার তো আমরা আমরা হুম
এবং আপনার যে ভাবনাটি রয়েছে আমি আশা করছি আপনার ভাবনাটি সকলের মাঝে ছড়িয়ে পড়বে, সকলে আপনার মতো উদ্যোগী হবে,
জি। আর একটা জিনিস হলো যদি আমি খারাপ একটা কাজ করি, যেমন আমি সিগারেট খাই বা মদ খাই, আপনি যদি আমাকে বলেন আপনি মদ খান, তাহলে আমার লজ্জা ভাঙিয়ে দেব, আমি ওটা কন্টিনিউ চালাই দেবো। আর আপনি আমার দেখলে তো আমি জানেন আমি মদ খাই, সিগারেট খাই, আমি খারাপ। আপনি যদি কন না মহিউদ্দিন ভাই ভালো, উনি ভালো লোক, উনি এটা করে না, উনি সিগারেট খাইতো আগে, খায় না এখন, মদ খায় এখন খায় না, তাহলে আমার ভালো করতে হলে এই ভাষা ব্যবহার। আমার পিডি মারি কোনো লোককে ভালো করা সম্ভব না। আপনি একটা লোকের ভালো করতে হলে, ভালো কিছু মানে ঠিক করতে হলে, ঠিক রাখতে হলে আপনি আর তার প্রশংসা করতে হবে, তাইলে ভালো হয়।
দেখাতে হবে।
যে একটা কথা হলে আমি মদ খাই, আপনি জানেন, আপনি বললেন মহিউদ্দিন ভাই খায় না, আপনি সিগারেট খায় না, আগে খাইতে এখন খায় না, তাহলে আপনি দেখলে আমি সিগারেটটা পালাই দিব।
না আপনার এই তো আপনার যে ধারণাটি রয়েছে, আপনার ভিতরে যে ক্রিয়া প্রতিক্রিয়া রয়েছে এবং সমাজে যে বিরাজমান যে অসঙ্গতিগুলো রয়েছে, মানুষ যেভাবে জীবনযাপন করছে, মানুষের এই জীবনযাপনের ক্ষেত্রে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগগুলো মানুষের জীবনকে সুন্দর করবে।
আমি কাউকে গালি দিই, মারি, গালি দিই, মানে একটু খারাপ ভাষা ব্যবহার করি, কখনো কাউকে ভালো করা সম্ভব না।
যাবে না, যাবে না, সঠিক, আপনার কথাগুলো সঠিক। আমি আশা করছি আপনার এই উদ্যোগ, পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগটি ছড়িয়ে পড়বে সমাজে এবং সকলে আপনাকে অনুকরণ করবে। এই জন্য যে আপনি যে কাজটি করছেন সেটি আসলেই দেখবার মতো একটি কাজ এবং অনুকরণযোগ্য একটি কাজ।
হ্যাঁ, আমি আশা করি আমি আমার এলাকা থেকে, খন্দকার পাড়া থেকে, খন্দকার বাড়ি থেকে, খন্দকার পাড়া থেকে পুরো মাইজদি শহর, এইভাবে পুরো নোয়াখালী, এভাবে পুরো বাংলাদেশ এভাবে হোক, তাহলে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুস্থ থাকবো, আমরা ভালো থাকবো। আমাদের কাছে সব আমরা এটাই আশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমি আরেকটা কথা দিয়ে শেষ করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযানটি চালিয়েছেন নিজ খরচে নিজ উদ্যোগে, এটি নিঃসন্দেহে বলা যায় একটি চমৎকার উদ্যোগ এবং এই উদ্যোগটি ছড়িয়ে পড়ুক সবার মাঝে, যাতে আপনার মতো এলাকাব্যাপী, যেমন খন্দকার পাড়া আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান করেছেন স্টেডিয়ামের পর্যন্ত এবং বিদ্যুৎ অফিসের আগ পর্যন্ত আপনি করছেন, যেটা আমি দেখেছি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি পর্যন্ত করছেন, করবো আরো। আপনি দেখছেন এটা চলমান চলবে।
আপনার, এবং
আমি যতদিন পর্যন্ত আমি জীবিত থাকবো ততদিন পর্যন্ত আমি করব।
আমি দেখেছি এবং আমাকে প্রশ্নবিদ্ধ করেছে এই কাজটি কে করছে, কে এলাকাবাসী করছে, কিন্তু আপনাকে পেলাম না। এলাকাবাসী এই কাজের সাথে সম্পৃক্ত নয়, আপনি এককভাবে এই কাজটি করছেন।
তবে এলাকার লোক অনেক খুশি
না, আমি সেটা দেখেছি, কারণ আমার নিজের ভিতরে প্রশ্নটা সৃষ্টি হয়েছে যে পরিষ্কারের কাজটি কে করছে। এখন আপনাকে খুঁজে পেলাম যে আপনি করেছেন। এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি, আপনার মতো যাতে এভাবে প্রত্যেকে এগিয়ে আসে
অবশ্যই।
আমি নিজেকে
কিন্তু যে কথাটা আমি বলবো সেটি হচ্ছে, আপনি যেভাবে এলাকাব্যাপী করছেন, এলাকাব্যাপী করার প্রয়োজন নেই। এই জন্য বলছি যে ব্যক্তি চিন্তা করবেন ওনার মতো তো এলাকাব্যাপী আমি করতে পারবো না। আপনি তো নিজ খরচে করছেন, নিজ উদ্যোগে করছেন, সকলের পক্ষে তো সেটি করা সম্ভব নয়। কিন্তু যে জিনিসটি করা সম্ভব, ব্যক্তি যদি নিজে পরিষ্কার হয়, নিজে পরিচ্ছন্ন হয়, নিজের বাড়িটি, নিজের গৃহটি, নিজের আঙিনাটা যদি পরিষ্কার রাখে, তাহলেই কিন্তু যথেষ্ট। কারণ প্রত্যেকে যদি নিজের আঙিনা পরিষ্কার রাখে, নিজের আঙিনা পরিষ্কার রাখে, নিজের ঘর পরিষ্কার রাখে, তাহলেই হয়ে যাবে।
প্রত্যেকে এটা করলে তো তাহলে সব জায়গায় তো ক্লিয়ার, পুরোটাই তো ক্লিয়ার হয়ে যাবে।
আপনার উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং আপনাকে আশীর্বাদ করছি আপনার এই ভাবনাটি যাতে ছড়িয়ে পড়ে সবার মাঝে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকুন, এই কামনাটি করছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।